নতুন গাড়ির মেলা বসেছে রাজধানী ঢাকার বসুন্ধরা কনভেনশন সিটিতে।
যে গাড়িগুলো দেখছেন আপনারা, এই জেটোরের দুটো মডেল, এটা ডিজাইনার হলো BMW designer design করেছে।
মেলায় বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলো মেলে ধরছে তাদের গাড়ির বিশেষত্ব, দর্শনার্থীরা তা দেখে নিচ্ছেন খুঁটিয়ে খুঁটিয়ে। এই মেলাতেই বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল চীনের তৈরি জেট্যু ব্র্যান্ডের দুটি নতুন গাড়ি, 5 সিটার ড্যাশিং ও 7 সিটার X70 Plus. মেলায় বুকিং দিলেই এসইউভি দুটিতে মিলছে ১ লাখ টাকা করে মূল্য ছাড়।
এই চাইনিজ ব্র্যান্ড দেখে I was amazed, I am very excited যে এত সুন্দর গাড়ি এত ভালো প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে।
প্রাইসও অনেক কম মোস্ট লাক্সারি গাড়ির তুলনায়। এটার দেখি প্রাইসও হাফ, বাট অনেক লাক্সারিয়াস দেখতে। এটা একটা ডিফারেন্ট অপশন হতে পারে সবার জন্য শিফট করাতে, অ্যান্ড অলসো এফোর্ডেবল অপশনও হতে পারে।
জেটোর যেটা হচ্ছে আমরা অটো মিউজিয়াম হচ্ছে এটা ডিলারশিপ নিয়েছেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ড্যাশিং 5 সিটার যেটা, এটার হচ্ছে 49 লাখ অ্যান্ড হচ্ছে আমরা 1 লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 48 লাখ হচ্ছে আমরা মেলার জন্য অফার রাখছি। অ্যান্ড Jetour X70 Plus যেটা 7 সিটার, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 51 লাখ অ্যান্ড আমরা হচ্ছে 50 লাখে মেলার জন্য অফার প্রাইসটা রাখতেছি।
নজর কাড়ছে জার্মান প্রতিষ্ঠান Mercedes-Benz ও চীনের তৈরি বেইক ব্র্যান্ডের গাড়িও। শোরুম মূল্য ৭২ লাখ টাকা হলেও গাড়িটি মেলায় বিক্রি হচ্ছে ৭০ লাখে। পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়িও এনেছেন কোনো কোনো প্রতিষ্ঠান।
ব্র্যান্ড নিউ অনেক ধরনের গাড়ি এসেছে, তার মধ্যে আমি একটা দেখলাম চাইনিজ বেইক ব্র্যান্ডের গাড়ি, যেটা বেসিক্যালি অফরোডার একটা গাড়ি।
এই গাড়িটা চাইনিজ ডিফেন্স প্লাস রাশিয়ান ডিফেন্সে বর্তমানে ইউজ হচ্ছে। সেই সাথে এই গাড়িটা হচ্ছে ফোর হুইল ড্রাইভের একটা গাড়ি, 2000 সিসি 2.0 লিটার টার্বোচার্জ ইঞ্জিনের একটা গাড়ি।
গাড়ির বাজারে নিজেদের গতিশীল করতে সরকারি প্রতিষ্ঠান প্রগতিও এনেছে নতুনত্ব। মেলায় নজর কাড়ছে তাদের সেডান কার, ভ্যাট ট্যাক্স সহ যার দাম পড়ছে ৪৫ লাখ টাকা।
ড্রিম কার কিছু দেখতে আসছি, যাতে বড় হয়ে লাইক ইন ফিউচার কিনতে পারি।
খুব সাশ্রয়ী মূল্যে আমরা ব্র্যান্ড নিউ গাড়ি ক্রেতার মধ্যে দিতে পারছি। তো এটার প্রাইস রাখা হয়েছে ৪৫ লক্ষ টাকা ভ্যাট ট্যাক্স সহ।
দেশে নতুন গাড়ির বাজার দ্রুত সম্প্রসারণে এ ধরনের মেলার পরিসর বাড়ানোর তাগিদ দিলেন দর্শনার্থীরা।
মানুষের ক্রয় ক্ষমতা এসব মিলিয়ে ব্র্যান্ড নিউ গাড়ির বিক্রির পরিমাণ তো বৃদ্ধি পাচ্ছে আমরা দেখি। এগুলো আরো ব্যাপক করে প্রচার করার দরকার।
চীন, জাপান, কোরিয়া ও ইউরোপ আমেরিকার বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি প্রদর্শন হয় বৃহস্পতিবার শুরু হওয়া ৩ দিনব্যাপী এই মেলায়। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।